কুমার প্রতিনিধিত্বকারী সর্বজনীন লন্ডিকট দৃঢ়ভাবে আহ্বান জানায় এক ইসরায়েলের সাথে অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে দুই জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে তিন গাজা মুসলিম জনগণের পাশে চিকিৎসা খাদ্য আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে চার আন্তর্জাতিক পর্যায়ে ইসরাইলকে এক ঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে এবং পাঁচ জায়নবাদের দোষর ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরণ বিশেষ করে ওয়াকফ আইনে হস্তক্ষেপের মতো রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি ও মুসলিম রাষ্ট্র দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে কারণ গাজার রক্ত প্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে দাঁড়ানোই উম্মার জন্য সম্মানের একমাত্র পথ এবং যে নেতৃত্ব আজ নীরব কাল ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি যেহেতু বাংলাদেশ মুসলিম নিহিত রয়েছে অন্যায় অভিচারের বিরুদ্ধে প্রতিরোধের চেতনা এবং আমরা বিশ্বাস করি ফিলিস্তিনের প্রশ্নে বাংলাদেশ কেবল মানবতা নয় ইমানের পক্ষেও এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রাখা এবং বাংলাদেশের জনগণ যাজার পাশে থাকার অঙ্গীকার করেছে তাই রাষ্ট্রীয় পর্যায়ে নিরবতা এই জনআকাঙ্ক্ষার প্রতি অবজ্ঞার সামিল সেহেতু আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই এক বাংলাদেশি পাসপোর্টে একসেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহাল করতে হবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরো অসুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে দুই সরকারের ইসরাইলি কোন প্রতিষ্ঠানের সাথে যত চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে তেন রাষ্ট্রীয়ভাবে গাজায় ত্রাণ ও চিকিৎসা সহায়তা পাঠানোর কার্যকর ব্যবস্থা নিতে হবে চার জায়নবাদের দোসর ভারতের হিন্দুত্ববাদী সরকারের অধীনে মুসলিম অন্যান্য সংখ্যালঘুদের উপর চলমান নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি হিন্দুত্ববাদ আজ শুধু একটি স্থানীয় মতবাদ নয় বরং আন্তর্জাতিক জায়নিস ব্লকের অন্যতম দোসর ছায় পাঠ্য বই করবে এবং মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্ত করতে হবে যাতে ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম নিজেদের ইতিহাস ঐতিহ্য ও আত্মপরিচয় নিয়ে গড়ে ওঠে কারণ কারণ রাষ্ট্র কেবল সীমানা নয় রাষ্ট্র এক আমানত আমানত আর এই রক্ষা করতে না পারলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না আমাদের সর্বশেষ দাবিগুলো নিজেদের প্রতি যা মূলত একটি অঙ্গীকার দাবা যেহেতু আমরা বিশ্বাস করি আলকুজ কেবল একটি শহর নয় এটি ইমানের অংশ এবং আমরা জানি বাইতুল মুক্তি অন্য কারো হাতে নয় আমাদেরই প্রজন্মের হাতে লেখা হবে এবং আমরা বুঝি প্রতিষ্ঠা মূলত আমাদের নিজেদের আত্মবিস্মৃতির ফল এবং আজ যদি আমরা প্রস্তুত না হই তাহলে আল্লাহ না করুন কাল আমাদের সন্তানেরা হয়তো এমন এক বাংলাদেশ পাবে যেখানে হিন্দুত্ববাদ ও জায়নবাদ একত্রে নতুন গাজা তৈরি করবে এবং গাজা আমাদের জন্য এক আয়না যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী হওয়া মানে কেবল বেঁচে থাকা নয় সংগ্রামে দৃঢ় থাকা সেহেতু আমরা এই মাটির মানুষ এই মুসলিম গগন নাগরিক এই قومের সন্তান এবং সর্বোপরি মুসলিম উম্মাহ সদস্য একটি অঙ্গীকার করছি এক আমরা সকলে শতস্ফূর্তভাবে ভয় কাট করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলের দখলদারিত্ব টিকিয়ে রাখে দুই আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও ও সকল প্রতীক নিদর্শনকে মুসলিম সংরক্ষণ ও পুনরুদ্ধার করবে ইনশাল্লাহ তিন আমরা আমাদের সন্তানদের এমনভাবে ভাবে গড়ে তুলব যারা নিজেদের আদর্শ ভূখণ্ড রক্ষায় যান ওমানের সর্বোচ্চ থেকে প্রস্তুত থাকবে চার আমরা আমরা কারণ জানি দখল করতে দেরি হয় না আমরা ঐক্যবদ্ধ থাকব যাতে এই বাংলাদেশ কখনো কোন হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী গাজায় পরিণত না হয় আমরা শুরু করব নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা